নৌকা বাইজের পুরনো স্মৃতি মনে করিয়ে দিতে আবারও চলে আসলাম ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রাণকেন্দ্রে। প্রিয় দর্শক, আপনারা জানেন আজ সোমবার ফরিদপুরের ভাঙ্গা উপজেলা সোনাখোলা গ্রামের শামীম ভাইয়ের উদ্যোগে আয়োজিত আজকের এই মিলন মেলা। এই মিলন মেলার আয়োজনে এই নৌকা বাইচ প্রতিযোগিতায় যে ছোট বড় নৌকাগুলো রয়েছে, ছোট বা অংশগ্রহণ করেছেন, তার মধ্যে যেসব নৌকা বড় রয়েছেন বা ছোট রয়েছেন সবাইকে সম্মিলিতভাবে পুরস্কার দেওয়া হবে। তবে আকর্ষণের বিষয়টি এখানে ফার্স্ট এবং সেকেন্ড প্রাইজটি ফ্রিজ এবং তৃতীয়তে যিনি অংশগ্রহণ করেছেন তার জন্য রয়েছে 32 ইঞ্চি এলইডি টিভি এবং তারপরে যারা রয়েছে তাদের জন্যও রয়েছে আকর্ষণীয় পুরস্কার। প্রিয় দর্শক, আবার প্রতি বছরের ন্যায় এবারও যেভাবে হয়েছে আমরা ঠিক একইভাবে আবারও এখানে নৌকা বাইচ আশা করি। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সোনাখোলা ঐতিহ্যবাহী যে নৌকা বাইচের পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখান থেকেই শেষ করা হচ্ছে। আসলে প্রথম স্থানের যে পুরস্কারটি ফিরে সেই ফ্রিজটি তুলে দেওয়া হয়েছে এবং দ্বিতীয় স্থান যে অধিকার অংশগ্রহণ করেছেন তার জন্য ফ্রিজ রয়েছে। আসলে ফার্স্ট সেকেন্ড দুটোই ফ্রিজ দেওয়া হয়েছে। আমরা যারা দূর দূরান্ত থেকে আসছি বা লাইভটি দেখতেছি সবাইকে জানাই তাদের সমর্থন। প্রিয় দর্শক, এটা দেখতে পাচ্ছেন, এটা দ্বিতীয় যে আসলে খুব ভালো একটি উদ্যোগ। আমরা এই পর্যন্ত যতগুলো নৌকা বাইচের অনুষ্ঠান দেখেছি সব জায়গায় এলইডি টিভি বা রাইস কুকার এই ধরনের, ওপেন কুকার এই ধরনের প্রাইজ দিয়েই নৌকা বাইচ শেষ করার চেষ্টা করেছে। এবং সোনাখোলা যে নৌকা বাইচটি আজকে অনুষ্ঠিত হয়েছে সেই নৌকা বাইচের প্রাইজ হিসেবে আপনাদেরকে দেওয়া হয়েছে ফার্স্ট সেকেন্ড দুজনকেই ফ্রিজ দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্ভবত 32 ইঞ্চি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই দর্শক, এটা 32 ইঞ্চি।
3 নম্বর পুরস্কার। প্রিয় দর্শক, 3 নম্বর প্রাইজটি 32 ইঞ্চি এলইডি টিভি নৌকার মালিকের হাতে তুলে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।